Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর kose dekhi 13.1 এবং পেজ নম্বর হচ্ছে 127, আর এই অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ। দাগ নম্বর হচ্ছে 2-এর দাগের 1, 2, 3, 4, 5 এবং 6, এই ছটা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাবো। খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভিডিও দেখে এই উৎপাদকের বিশ্লেষণ কি করে করতে হয় সেইভাবে সেই অঙ্ক বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে প্রথমে আমি চলে আসছি 2-এর দাগের 1-এর অঙ্ক। দেখো কি আছে, আগে অঙ্কটা টুকে নিই। 2-এর দাগের 1-এর অঙ্ক, এ প্লাস বি তার whole square minus 5 into A plus B minus 6, A plus B তার whole square minus 5 into A plus B minus 6। এখানে লক্ষ্য করো, এখানেও এ প্লাস বি রয়েছে, এখানেও এ প্লাস বি রয়েছে। তো এই এ প্লাস বিকে আমি একটা কিছু ধরে নিই, এ প্লাস বি সমান আমি এক্স ধরি, ঠিক আছে, এক্স ধরে নিলাম। তাহলে কি হচ্ছে, এ প্লাস বি এর জায়গায় যদি আমি এক্স বসাই তাহলে এক্স স্কোয়ার হলো, তাই তো? এক্স স্কোয়ার হলো মাইনাস 5 গুণিত, দেখো 5 গুণিত এ প্লাস বি আছে, তার মানে 5x হলো, আর এখানে কত আছে মাইনাস 6, তাহলে x square minus 5x minus 6 হলো। তো এবার এই প্যাটার্নটাকে তাহলে x square minus 5x minus 6 এরকম আছে। তো এরকম হলে যেটা আমাদেরকে করতে হবে, মিডিল ফ্যাক্টর করতে হবে, ঠিক আছে, মিডিল ফ্যাক্টর করতে হবে, অর্থাৎ মাঝখানের এই রাশিটাকে ভাঙতে হবে। তো এবার দেখো, এরপরে প্রথম কাজটা হচ্ছে, দেখো এখানে কি চিহ্ন আছে, মাইনাস আছে, তো এখানে মাইনাস 6 আছে, কি করবো, 6টাকে ভাঙবো, ঠিক আছে, 6টাকে ভাঙবো। দেখো 6টাকে যদি ভাঙি তাহলে প্রথম 2 3 দুগুণে 6, আবার এখানে 3 1-কে 3, ঠিক আছে। তাহলে 6 কি কি উপায়ে 6 আসতে পারে, দেখো 2 গুণিত 3, 2 গুণিত 3 6 আসতে পারে। আর একটা কি হতে পারে, দেখো 3 দুগুণে 6, 6 গুণিত 1, 6 গুণিত 1 এরকম আসতে পারে, তাই তো? তাহলে তার মানে 6কে দুটো সংখ্যার গুণফল আকারে লিখলে এইভাবে লিখতে পারবো, 2 গুণিত 3 আকারে লিখতে পারবো, এবার 6 গুণিত 1 আকারে লিখতে পারবো। এইবার এই যে মাইনাস চিহ্ন আছে এইটাকে খেয়াল করতে হবে, এই মাইনাস চিহ্নকে খেয়াল করে এখানে যা চিহ্ন হবে সেটাকে দেখো এখানে 2 গুণিত 3 আছে, তাহলে 3 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কি হবে? 1 হবে, কিন্তু এখানে কত আছে? 5 আছে। আর এখানে 6 থেকে যদি 1 বিয়োগ করি, দেখো 6 থেকে এইখানে যা আছে এই দুটো সংখ্যা তাই করতে হবে, মেন কথা। এখানে যদি প্লাস থাকে তাহলে প্লাস করবে, এখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস করে এটাকে নিয়ে আসবে, আর এখানে প্লাস থাকলে প্লাস করে এই সংখ্যাটাকে নিয়ে আসতে হবে। তো দেখো এখানে 3 থেকে 2 বিয়োগ করলে 1 আসছে, আর 6 থেকে 1 বিয়োগ করলে 5 আসছে, তার মানে আমি এই সংখ্যা দুটো নিতে পারবো, ঠিক আছে। অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 5টাকে লিখতে পারবো 6 মাইনাস 1 গুণিত এক্স মাইনাস 6, বোঝা গেল? তাহলে এক্স স্কোয়ার এবার কি হবে? মাইনাস 6 গুণিত এক্স, 6 গুণিত এক্স কি হবে? 6x হলো, আর মাইনাসে মাইনাসে প্লাস হলো, 1 গুণিত এক্স মানে এক্স হলো শুধু, আর এখানে মাইনাস 6 হয়ে গেল। এরপরে দেখো প্রথম যে দুটো সংখ্যা x square minus 6x আছে, এর মধ্যে থেকে যেটা কমন আসবে সেটাকে কমন নিয়ে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছি এখান থেকে এক্স কমন আসবে, তাহলে এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেলে কি থাকে? এক্স থাকে, মাইনাস এখানে 6x আছে, 6x থেকে এক্স যদি চলে যায় তাহলে কত থাকে? 6 থাকে, প্লাস এক্স আর মাইনাস 6 আছে, এখান থেকে কি কমন নিতে পারবো? এখান থেকে আমি 1 কমন নিতে পারবো, কারণ 1-এর বেশি আর কিছু কমন নেওয়া যাবে না। তাহলে 1 কমন নিলে যেটা আছে সেটাই থেকে যাবে এক্স মাইনাস 6। এবার লক্ষ্য করবে যে এইখানে যে রাশিটা আসবে এখানেও কিন্তু সেই রাশি আসবে। এই দুটো যদি সেম আসে তাহলে জানবে যে অঙ্ক ঠিক হচ্ছে, আর যদি আলাদা আসে তাহলে ভাববে যে অঙ্কটা ভুল হচ্ছে। তাহলে এবার এই দুটো কমন নিয়ে নেবো, তাহলে কি হচ্ছে? এক্স মাইনাস 6 হয়ে গেল, আর এখানে কি হচ্ছে? এক্স প্লাস 1 হয়ে গেল। তাহলে এক্স মাইনাস 6 আর এক্স প্লাস 1। এইবার আমার এক্স এর মান কি ধরা হয়েছিল? এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি এর মান ধরা হয়েছিল এক্স। তাহলে এক্স এর মান বসাইয়া পাই, এক্স এর মান বসাইয়া পাই, এক্স এর মান বসাইয়া পাই, এক্স এর মান যদি বসিয়ে দিই তাহলে কত দেখো, এক্স এর মান এ প্লাস বি, তাহলে এ প্লাস বি আর এখানে কত হচ্ছে? Minus 6 into a plus b plus 1, বোঝা গেল? তাহলে a plus b minus 6 into a plus b plus 1, এটাই হয়ে গেল অ্যান্সার। এরপর দুইয়ের দাগের অঙ্ক দেখো, x square minus 2x তার whole square plus 5 into x square minus 2x minus 36। দেখো x square minus 2x তার whole square plus 5 into x square minus 2x minus 36, এটা রয়েছে। তো এবার কি করবো দেখো, এইখানে x square minus 2x রয়েছে, এখানেও x square minus 2x রয়েছে। তাহলে এই x square minus 2x এইটাকে আমি ধরে নেব এ, ঠিক আছে, এ ধরিয়া তাহলে এর জায়গায় আমি এ বসাবো, তাহলে এ স্কোয়ার হয়ে গেল প্লাস 5 ইন্টু এ হলো মাইনাস 36, তাহলে a square plus 5a minus 36, এটা হয়ে গেল। এবার এটাকে কি করবো, মিডল ফ্যাক্টর করতে হবে। তো 36টাকে যদি ভাঙি, দেখো 36টাকে ভাঙলে তাহলে 2 দিয়ে 18 দুগুণে 36, 2 দিয়ে 9 দুগুণে 18, 3 তিরিক্ষে 9, ঠিক আছে। তাহলে এইটাতে আমি ভাঙলাম। এবার আমার কাজটা কি বলতো, এইখানে মাইনাস রয়েছে মানে তাহলে এই 5টাকে কিভাবে নিয়ে আসবো, দুটো সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে 5কে। এই মাইনাস আছে এখানে, তার মানে এইটা দেখে আমি বুঝবো যে 5টাকে দুটো সংখ্যার বিয়োগফল আকারে লিখবো। তো সেই দুটো সংখ্যা কোথা থেকে পাবো, এই উৎপাদকে যে বিশ্লেষণ করা হলো এখান থেকে, এইখান থেকে আমি বিভিন্ন সংখ্যাগুলোকে কম্বিনেশন করে করে দেখব। ধরো 3 তিরিক্ষে 9 আর 2 দুগুণে 4, এবার 9 আর 4 যদি বিয়োগ করি দেখো 5 আসছে, তাহলে আমি এটা লিখতে পারবো। দেখো 3 তিরিক্ষে 9, 9 দুগুণে 18 আর 2 হয় 18 দুগুণে 36 হয়, আবার 18 থেকে 2 বিয়োগ করলে 16 হয়, কিন্তু এখানে আছে 5, তাহলে এটা হবে না। তাহলে 9 আর 4 এটাই কিন্তু ভাঙতে পারবো। তাহলে এ স্কোয়ার প্লাস 5টাকে লিখতে পারবো 9 মাইনাস 4 ইন্টু এ মাইনাস 36, এই হলো সমান। তাহলে এ স্কোয়ার প্লাস এবার 9 গুণিত এ, 9 গুণিত এ কী হবে, 9a হয়ে গেল। এবার প্লাস এ মাইনাস এ মাইনাস 4 গুণিত এ, তাহলে 4a হয়ে গেল মাইনাস 36। এই এবার এই দুটো থেকে আমি কি কমন নেবো, এ কমন নেবো। যদি এ কমন নিই তাহলে এ স্কোয়ার থেকে এ কমন নিলে এ থাকছে, প্লাস 9 থেকে যদি এ কমন নিয়ে নিই তাহলে কি থাকছে, 9 থাকছে। আর এই দুটো থেকে দেখো কি কমন আসবে, দেখো 4 যদি কমন নিই, দেখো 4 যদি কমন নিই তাহলে এটা এ থাকছে, আর এটা মাইনাসে মাইনাসে কি হচ্ছে, প্লাস হচ্ছে, ব্র্যাকেটটা দিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। এবার 36কে 4 দিয়ে ভাগ করলে 4 9 36, তাই তো। তাহলে দেখো এ প্লাস 9 আর এ প্লাস 9 এটা কিন্তু সেম এসে গেল, এটা সেম আসতেই হবে, নাহলে কিন্তু অঙ্কটা এগোবে না, ঠিক আছে, ভুল হয়ে যাবে। তাহলে এইবার এই দুটো থেকে এ প্লাস 9কে যদি আমি কমন নিই, দেখো এ প্লাস 9 আমি কমন নিয়ে নিলাম, তাহলে কি পড়ে থাকছে দেখো এখানে এ থাকছে আর এখানে মাইনাস 4 পড়ে থাকছে। তাহলে উৎপাদক বিশ্লেষণ এখানেই হয়ে গেল। তো এবার খালি আমায় কি করতে হবে, মানটা বসাতে হবে, এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া, এর মান বসাইয়া, এর মান বসাইয়া পাই। এর মান কি আছে তাহলে, এর মান আছে দেখো x square minus 2x, তাহলে এর জায়গায় আমি বসিয়ে দেবো x square minus 2x plus 9, ঠিক আছে, আর x square minus 2x minus 4।
দেখো x square minus 2x plus 9 আর x square minus 2x minus 4, তো এইগুলো কিন্তু যদি মিডিল ফ্যাক্টর করা যায় তাহলে কিন্তু মিডিল ফ্যাক্টর করতে হবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর মিডিল ফ্যাক্টর করা যাচ্ছে না, অর্থাৎ 9কে এমন দুটো সংখ্যা মানে গুণ আকারে লিখবো যেটার যোগফল 2 আসবে, এরকম কিন্তু সংখ্যা হচ্ছে না, বা এটার ক্ষেত্রেও কিন্তু হবে না, তাই এটাই অ্যান্সার হয়ে গেল। এরপরে তিনের দাগের অঙ্ক, নেক্সট প্রশ্ন। তিনের দাগের দেখো p square minus 3q square তার whole square minus 16 into p square minus 3q square plus 63। এটা অনেক বইয়ে দেখবে মাইনাস আছে, এটাকে প্লাস করে নেবে কারণ এটা ভুল রয়েছে, তো প্লাস 63 হবে এটা, ঠিক আছে। তো অঙ্কটা করছি, দেখো দেখো অঙ্কটা টুকেছি আমি। প্রথম কি করব, আগের অঙ্কগুলোর মতনই আমি ধরে নেব p square minus 3q square, p square minus 3q square এইটার সমান আমি ধরে নেব এ, ঠিক আছে, এ ধরিয়া এটা সমান আমি এ ধরে নিলাম। তাহলে এটার জায়গায় আমি এ বসিয়ে দিচ্ছি, p square minus 3q square, এটার জায়গায় যদি আমি এ বসিয়ে দিই তাহলে এ তার হোল স্কোয়ার হয়ে গেল মাইনাস 16 ইন্টু এইটা মানে এ প্লাস 63, ঠিক আছে, a square minus 16a plus 63 হলো। এবার এটাকে মিডল ফ্যাক্টর করতে হবে, তো 16টাকে ভাঙতে হবে, তো 63টাকে আগে উৎপাদকে বিশ্লেষণ করি, ঠিক আছে। আমি যদি 7 দিয়ে করি, দেখো 7 9 63, 3 তিরিকে 9। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে কি কি উৎপাদক আসছে, 7 3 3 উৎপাদকগুলো আসছে। তো এইখানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তার মানে দুটো সংখ্যা যোগফল আকারে 16টাকে লিখতে হবে। 16টাকে যে ভাঙবো এটা দুটো সংখ্যা যোগফল আকারে লিখতে হবে। তো কোন দুটো সংখ্যা দেখো, 7 আর 3 তিরিকে 9, 7 যুক্ত 9 কত হচ্ছে, 16 হচ্ছে। তাহলে আমি এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি। উৎপাদকটাকে কি করতে হবে, উৎপাদকের যে এটা ভাঙলাম এটাকে আমার কম্বিনেশন করে করে যে উৎপাদকগুলো আছে এগুলো কম্বিনেশন করে দেখতে হবে যে, অর্থাৎ এটার সঙ্গে ওটা গুণ করে দেখতে হবে যে কোন দুটো সংখ্যা যোগ করে 16 আসছে। যেহেতু এখানে প্লাস আছে তো তাই দুটো সংখ্যা যোগ করে 16 আসবে, এটা খেয়াল রাখবে। এখানে যা চিহ্ন থাকবে সেই চিহ্ন অনুযায়ী কাজ করতে হবে, এখানে মাইনাস হবে বা প্লাস হবে সেটা এর উপর ডিপেন্ড করছে। তাহলে এ স্কোয়ার মাইনাস 16টাকে লিখতে পারবো আমি 9 plus 7 into a plus 63, এই হলো। তাহলে এ স্কোয়ার মাইনাস 9 গুণিত এ কী হবে, 9a হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস 7 গুণিত এ, 7 গুণিত এ কী হয়ে যাবে, মাইনাস 7a plus 63।
এই হলো। এবার এই দুটো থেকে কি কমন আসবে দেখো, এই দুটো থেকে এখানে এ স্কোয়ার রয়েছে, এখানে মাইনাস নাইন এ রয়েছে। তাহলে এ যদি আমি কমন নিই, ঠিক আছে, এ যদি কমন নিই তাহলে এ মাইনাস নাইন হয়ে গেল। আর এখান থেকে দেখো 63কে যেহেতু 7 দিয়ে ভাগ করা যাবে তাহলে মাইনাস সেভেনটা কমন নেবো, তাহলে এ আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, 7 9 63। দেখো এই দুটো সেম এসে গেল, a minus nine a minus nine, তাহলে এ মাইনাস নাইনটাকে আমি কমন নিয়ে নিলাম, আর এখানে থাকছে এ মাইনাস সেভেন, ঠিক আছে। এবার এ এর মান বসাইয়া পাই, এ এর মান বসাইয়া পাই, এর মান বসালে কি হবে, এর মান কত আছে p square minus three q square, তাহলে এইখানে বসিয়ে দিচ্ছি p square minus three q square, আর এখানে মাইনাস নাইন, আর এখানে p square minus three q square minus seven, answer. এরপরে নেক্সট প্রশ্ন হচ্ছে চারের দাগ। চারের দাগ কি আছে, a to the power four plus four a square minus five। দেখো a to the power four plus four a square minus five, তো ফাইভটাকে ভাঙলে আমি কি লিখতে পারবো, 5 গুণিত 1, 5 1কে 5, আর কোনো কিছুতে ভাঙা যাচ্ছে না। এবার এইখানে যেহেতু মাইনাস রয়েছে দেখো, তাহলে মাইনাস 5 মাইনাস 1 করলে কত হয়ে যাচ্ছে, 4 হচ্ছে। দেখো এখানে 4 রয়েছে, তাহলে a to the power four plus, তাহলে এটাকে কি লিখতে পারবো, 4টাকে 5 মাইনাস 1 into a square minus five। এবার a to the power four plus five into a square, তাহলে কত হচ্ছে ফাইভ এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান ইন্টু এ স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস ফাইভ। এবার এই দুটো থেকে কি কমন আসছে দেখো, এ স্কোয়ার কমন আসছে, এ স্কোয়ার কমন যদি আসে তাহলে এ ফোর থেকে এ স্কোয়ার চলে গেলে তাহলে এ স্কোয়ার থাকে, কারণ এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে a to the power four হয়, প্লাস ফাইভ এ স্কোয়ার থেকে এ স্কোয়ার নিয়ে নিলে ফাইভ থাকে। এই দুটো থেকে কি কমন আসবে, মাইনাস ওয়ান কমন আসবে, তাহলে এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 5। এবার দেখো a square plus five a square five plus five মিলে গেল, তাহলে a square plus five into a square minus one, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার এখানে দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস ওয়ানটাকে আবার ভাঙা যাবে, a square plus five into a square minus one square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b, তাহলে a square plus five into a plus one into a minus one.
এরপর পাঁচের দাগের অঙ্ক x square plus x square y square plus 23 x y minus 420। তো দেখো এই 420টাকে প্রথমে আমি উৎপাদকে বিশ্লেষণ করব। 420টাকে যদি ভাঙি দেখো 2 2 দুগুণে 4, 2 1 2 0, 210। আবার 2 দিয়ে করলে 2 1 2 0, 5 দুগুণে 10। 3 দিয়ে করলে 3 তিরিকে 9, 3 5 15, আবার 5 7 35 হলো। এবার এখানে মাইনাস চিহ্ন আছে, দেখো 420টাকে তো আমার বিভিন্নভাবে গুণ করে আনতে পারবো। যেমন দেখো 2 গুণিত এই সব কটার গুণফল করতে পারবো, আবার 2 দুগুণে 4 গুণিত এই সব কটার গুণফল করতে পারবো, আবার 2 দুগুণে 4, 4 3 12 গুণিত 5 7 35, 12 গুণিত 35 করতে পারবো। এরকম বিভিন্ন রকমের কম্বিনেশন করতে পারবো। তো আমাকে এমনভাবে নিতে হবে যে দুটো সংখ্যার বিয়োগফল 23 হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে 5 7 35, 35 গুণিত 3 দুগুণে 6, 6 দুগুণে 12, মানে আমি যদি 420টাকে 35 গুণিত 12 আকারে ভাঙি, এখান থেকে আমি এ করে দেখলাম, তো 35 গুণিত 12 আকারে ভাঙি এবং 35 থেকে যদি 12 বিয়োগ করি, যেখানে মাইনাস আছে মানে এই যে মাইনাস, সেই জন্য আমি বিয়োগ করলাম, বিয়োগ করে দেখছি 23 আসছে। তার মানে কি আমি 35 মাইনাস 12-তে ভাঙতে পারবো 23কে। তাহলে কি হবে x square y square plus 35 minus 12 into x y minus 420। তাহলে এটা হলো, তাহলে x square y square plus 35 গুণিত এক্স ওয়াই, তাহলে 35 এক্স ওয়াই হলো মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 12 গুণিত এক্স ওয়াই, 12 এক্স ওয়াই মাইনাস 420, এই হলো। এবার এই দুটো থেকে কি কমন আসছে, এক্স ওয়াই কমন আসছে। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে এক্স ওয়াই চলে গেলে দেখো একটা এক্স থাকছে আর একটা ওয়াই থাকছে, প্লাস এখান থেকে গোটা এক্স ওয়াইটাই চলে যাচ্ছে, তাহলে 35 থাকছে। এই আবার এখান থেকে দেখো 12 যদি কমন নিই, দেখো 2 দুগুণে 4, 4 3 12, 12 গুণিত 35 420 আছে, তাহলে 12 কমন নিলে 35 পড়ে থাকে, তাহলে 12 কমন নিচ্ছি, তাহলে এক্স ওয়াই আর মাইনাসে মাইনাসে প্লাস 35। এবার এক্স ওয়াই প্লাস 35, এক্স ওয়াই প্লাস 35, তাহলে এই দুটো থেকে কি নেবো, এক্স ওয়াই প্লাস 35 কমন নিলাম, নেওয়ার পরে কি পড়ে থাকছে এক্স ওয়াই মাইনাস 12। ওকে, তাহলে এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার ছয়ের অঙ্কটা কি আছে দেখো, x to the power 4 minus 7 x square plus 12, অর্থাৎ x to the power 4 minus 7 x square plus 12, এটাকে ভাঙবো। তাহলে 12টাকে আমি দেখো 4 গুণিত 3 আকারে 4 3 12 লিখতে পারি। এবার এখানে যেহেতু যোগ আছে তাহলে 4 প্লাস 3 করে দেখি 7 আসছে, দেখো 7-এর সঙ্গে মিলে যাচ্ছে, বোঝা গেল। এইখানে চিহ্নটা হচ্ছে খুব ভাইটাল জিনিস, মানে খুব সহজ উপায় তুমি কিন্তু বুঝতে পারবে। জাস্ট এটাকে ভাঙো আর ওই দুটো সংখ্যা তুমি যোগ করে দেখো আসছে কিনা। এবার বিভিন্ন উপায়ে তো ভাঙা যায়, যে দুটো সংখ্যার যোগ ফলে 7 আসছে সেটাই আমার ঠিক হয়ে যাবে। তাহলে x to the power 4 minus 4 plus 3 into x square plus 12, তাহলে x to the power 4 minus 4 into x square প্লাসে মাইনাসে minus 3 into x square plus 12, এই গেল। তাহলে এবার এখান থেকে কি কমন আছে দেখো, এক্স স্কোয়ার, এখানে x to the power 4 আছে আর এখানে 4 এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারটা কমন নিতে পারি। তাহলে এক্স স্কোয়ার কমন নিলে তাহলে x to the power 4 থেকে এক্স স্কোয়ার চলে গেলে এক্স স্কোয়ার থাকে, মাইনাস এখান থেকে এক্স স্কোয়ার বাদ, তার মানে 4 থাকছে। এবার এইখানে মাইনাস 3 কমন নাও, তাহলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 12কে 3 দিয়ে ভাগ করলে 3 4 12, দেখো x square minus 4 x square minus 4 same এসে গেল। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 নিয়ে নিলাম আর এখানে এক্স স্কোয়ার মাইনাস 3 হয়ে গেল। এইবার এক্স স্কোয়ার মাইনাস 4 এটাকে আবার ভাঙা যাবে, তো এক্স স্কোয়ার মাইনাস 4 মানে হচ্ছে 2 স্কোয়ার হলো আর এক্স স্কোয়ার মাইনাস 3, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 2 স্কোয়ারটাকে লিখতে পারবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ a plus b into a minus b, তাহলে x plus 2 into x minus 2 আর গুণিত এক্স স্কোয়ার মাইনাস 3, ঠিক আছে। তাহলে এটার উৎপাদক বিশ্লেষণ x plus 2 into x minus 2 into x square minus 3, এটাই অ্যান্সার হয়ে গেল। ওকে।